শুভ সকাল বন্ধুরা, ধলাই জেলা মনোগার ছোট্ট একটা গান থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমি সঞ্চিতা। তো আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আর আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন সময় হয়েছে এই দেখো সাড়ে নয়টা, নয়টা পঁয়ত্রিশ। এদিকে আমার ঘর মোছা কমপ্লিট, ফ্যানটা চালিয়ে দিয়েছি, শুকাচ্ছে, দেখতে পাচ্ছ। আজকে রান্নাটা করে নিয়েছি, সকালে রান্নাও করেছি আজকে। এই যে বেগুন দিয়ে শুটকি চাটনি বানিয়েছি, আর এখানে ডিম আমলেট করেছি, আর কালকে রাতে ডাল আছে, চলবে। তো এখন যাব মেয়েকে আনতে স্কুল থেকে। রান্না টান্না শেষ করে নিয়েছি, ওরা টাইম হয়ে যাচ্ছে দশটার সময়। এদিকে জল বোতলটি ভরে নিচ্ছে, ও তো আবার বাজাতে এসে ভাত খাবে, জল বোতলটি ভরে নেই। তো ভাবছি কি স্নানটা করে পুজোটা দিয়ে যাব নাকি এখন চলে যাব, দেখি আগে স্নানটা করে নে, টাইম পেলে পূজা দেবো, নাহলে মেয়েকে এনে পূজা দেবো। চলো আগে স্নানটা করে নে। আমি স্নান টান করে এসেছি, তো চলো ঠাকুর ঘরটাও খুলে নেই। কর্ণ কর কৃষ্ণ হর জ্ঞান ভগবান। কৃষ্ণ বলো হে গোপাল বলো হে, কৃষ্ণ বলো হে গোপাল বলো হে, রাধা কে বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
যে দেখো দশটা দশটা পাঁচ বেজে গেছে, আমি এখন আগে মেয়েকে আনবো, তারপর পূজাটা দেবো। এই দেখো ঠাকুর টাকুর তো মুছে নিয়েছে, ঘর মুছে নিয়েছে, বাসনও ধুয়ে নিয়েছে, ফুল তুলে নিয়েছে, শুধু ওকে এনে তারপরে পূজাটা দিচ্ছি। চলো যাই। দেখো নাইটি পরিয়ে চলে যাচ্ছে, মেয়ের স্কুল কাছে। এই দেখো বাতাস দিচ্ছে, বৃষ্টি বোধ আসবে, বুঝতে পারছো? দেখো মেয়েকে নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে চলে গেছি। দেখো সামনে দরজা লাগিয়েছে আর পিছনে দরজা খুলে রয়েছে, এই যে মানে তাড়াতাড়ি করে যে গেলাম। এই যে আমরা বাড়ি একবার চুরি হয়েছিল, এই জানালা খুলে, জানালা সিটকারি খুলে কীভাবে যেন খুলে নিয়েছে, খুলে এই যে জানালা জানালার কাছেই দরজার সিটকারি, ঠিক আছে, এই সিটকারি খুলে নিয়েছিল, খুলে এই দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকেছিল, তারপরে ঘরে ঢুকেছে। তো ভাগ্যটা বালা, আজকে কিছু হয়নি, কারণ আমাদের এখানে চোর বেশি, মানে চোর কীরকম চোর, এটা হলো নেশাখোর ছেলেরা, ওরা মানে দিন দুপুরে কালে চুরি করে নিয়ে যায়, যা পা ঘরে মোবাইল হোক যাই হোক চুরি করে নিয়ে যায়। তো চলো তাড়াতাড়ি করে এসেছে, একটু এখন একটু তো ঠান্ডা হই, ঠান্ডা হয়ে পূজাটা দেবো। আরে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, মানে এইবার বৃষ্টি বৃষ্টি শুরু হওয়ার থেকে এখনো তো আমার নাই, নাম নাই, রোজই বৃষ্টি হচ্ছে।
এদিকে দেখো ও সবজি নিয়ে এসে পড়েছে। আর এই যে নাইলা পাতা, নাইলা পাতাটাকে ধুয়ে এখানে লটকায় রেখেছি, জলটা টানবে, তারপর শাক বানাবো। তা কি কি এনেছে দেখো, এদিকে কাঁচামরিচ, তারপরে এনেছে জেগি শাক, তারপরে টমেটো আছে, পেঁপে, শসা, ধনিয়া পাতা। তো চলো, ওরা তো ভাত মেয়ে ভাত খেয়ে নিয়েছে, আর ছেলে স্কুলে স্কুলতে আসলে পরে ভাত খাবে। আমি এখন ভাতটা খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে দুপুরে রান্না যাবো। চলো আগে ভাতটা খেয়ে নে। তো ওইদিকে দেখো দোকানের সবজি কাটা হয়েছে, ওর বাবা কেটে দিয়ে গেছে আলু আর পেঁপে। আর এদিকে দেখো পেঁপে তিন টুকরা রেখে দিয়েছে, এটি পাকনা আছে, দিয়ে খাবো কসকস করে। আর এদিকে আমি পেঁয়াজ চুলিয়ে নিয়েছি, দেখুন এখন শশাটি চুলাবো। আর আজকে চুলা ধরা হয়নি, কারণ বৃষ্টি পড়ে চুলার এখানে, এই যে এই জন্য কী করেছে গ্যাসে আলু মটরটা বসিয়েছে। এই দেখো এখানে আলু মটর হচ্ছে, হয়ে গেছে বোধহয়, নামিয়ে নেব। কাটার সময় গুড়িটি কেটে ফেলাবে। এখন আমি চুলিয়ে ভালো করে ধুয়ে নেবো, আর কাটবে যখন তখন মুখটি ফালাবে। আমি এখন কাটবো, কেটে ফালাবো না। দেখো শশা চুলানি শেষ আমার। এই যে আলু মটরটা নামিয়ে নিয়েছে, গরম আলু ভাজি হয়ে গেছে, নামিয়ে নেবো। এই যে মটরটাকেও ভেজে নেব। এরকম বারো মজা খেতে কার ভালো লাগে জানাই তো, বুঝছো? মটর, তারপর আবার পড়বে কাঁচা ছানা, তারপর সিদ্ধ ছানা, ডাইলে বড়া, লেবু মেখে দেবে, লেবু রস দেবে, তারপরে শসা, পেঁয়াজ, মরিচ, চানাচুর, পাঁপড়, এই ডাস করে মানে মিক্স আর কি, মানে মিক্স বারো মজা। এটাই আমি শুধু এখান থেকে বাড়ি থেকে শুধু সিদ্ধ করে নেওয়া যায়, আর এখানে দোকানে সব কিছু আছে, দোকানে যখন বেচা হয় তখন সব দিয়ে তারপরে বেচে। তো চলো সবজিটা সব সম্বার দিয়ে নিই।
তেল দিয়ে দিলাম। এবার শুকনা মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন দিয়া নিরামিষ সবজি হবে। মরিচ, তেজপাতা, তারপর দেবো পাঁচফোড়ন, আদা মরিচ, দিয়ে লবণ দিয়ে দেবো। তারপর অল্প দেবো, অল্প অল্প করে দেবো খেসারি ডাল, তারপর অল্প করে মটর দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। আবার একটু ঢেকে দেবো, সিদ্ধ হলে পরে মশলা দেবো। ঘরে মাছ আছে, ডাটা দিয়ে মাছ বানাবো। কয়েকটা ডাটা তুলে নিই, একটু বড় হয়েছে। চলো দিয়ে হয়ে যাবে, একটু ধুয়ে নেই। এদিকে দেখো কারেন্টটা আবার চলে গেল। এই যে সবজিটা জলটা শুকিয়ে গেছে, এবার দিয়ে দিয়ে দিলাম হলুদ, মরিচ, জিরে দিয়ে নাড়িয়ে নিলাম। এবার ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দেবো। মাখা মাখা হয়ে গেছে একদম।
বেশি জুল দেবো না, কারণ পেঁপে সবজি তো গলে যাবে। ঠিক আছে, একটু জাল হোক, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। নামালে পরে আরও শুকাবে ঠান্ডা হলে। চলো আর জাল দেবো না, গ্যাসটাকে অফ করে দিই। চলো নামিয়ে নিই। চলো নামিয়ে নিয়েছি। দিয়ে ধনে পাতাটাও রেখে দিয়েছি অল্প করে, এই চপে চপে দেবো। চপের আলুতে আলুটাও ঠান্ডা হয়ে গেছে, এখন চুলিয়ে নেব। এই যে দেখো মাছটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর এখানে ডাটা, আলু, টমেটো দিয়ে দিয়েছি। মাছ তরকারিটা করে নেব। তো চলো তরকারিটা বানিয়ে নিই। আলুটা চুলিয়ে তারপর হলুদ মরিচ জিরে দিয়ে গরম মশলা ধনিয়া পাতা দিয়ে মাখা হবে তরকারি। ঠিক আছে, চলো আলুটাকে চুলিয়ে নে। কারেন্টটা একবার আসে আবার চলে যাচ্ছে। ওদিকে দেখো মাছ ভাজি করেছিলাম, আর সকালে চাটনি আছে, ডাল আছে, এদিকে মাছ ঝোলটা। আজকে রান্না শেয়ার করিনি, কারণ কারেন্ট চলে যায় বারে বারে, অন্ধকার লাগে, ভালো লাগে না, এই জন্য। চলো আমি ভাতটা খেয়ে নেবো।
এটা কি লাগলো? নরম আছে। জল খাও
এখন কো ভালো লাগছে নি?
একটু করে।
একটু কইরা তাহলে।
কত সময় জল খাইছে? লবণ খাইবে না? লবণ খাইবে।
চলো ভাতটা তো খেয়ে নিয়েছি, এবার সবটা বানিয়ে নিই। আলুটা মেখে দিয়েছে সারার আগে, এখন আমি সবটা বানিয়ে নেব। একটু রেস্ট টেস্ট ভাতটা খেয়ে একটু রেস্ট করে উঠলাম। এদিকে ওরা খেলা করছে, ও সাইকেল চালিয়ে এসেছে, এসে স্নান টান করেছে। আর রাস্তাতে বৃষ্টি হয়েছে, প্যাক দিয়ে পড়ে গেছে, এই জন্য স্নান করে নিয়ে এসে এখন খেলা করছে ঘরে বসে।
বালা হন হন তো দুধ দেখান সময় তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এদিকে আমার সন্ধ্যা বাতি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
এদিকে আমার তুলসী মন্দিরও মোম ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে দিয়েছে, কারণ আজকে স্যাটারডে, ছেলের জন্মবার। প্রত্যেক স্যাটারডে ওই মোম ধূপকাঠি জ্বালা। আজকে ঘুমিয়ে গেছে, দুপুরবেলা ঘুমায়নি, এই জন্য ও ঘুমিয়ে আছে, এখন ঘুমিয়ে গেছে, তো আর ডাকেনি, তো আমি জ্বালিয়ে দিয়েছি। আমরা এখানে বই দেখছি, পুরানো বই। আর ওইদিকে ওরা ভাই বোন ঘুমিয়ে গেছে। আজকে দুপুরবেলা ঘুমায়নি, বৃষ্টি পড়েছিল না, ঘুমা ঘুমায়নি, এখন ঘুমিয়ে গেছে। তো চলো ধূপটা দেওয়া হলো, এখন চাটা বানাই। দিদি এসেছে, অনেকক্ষণ হয়েছে, চা বানাইনি, অনেকক্ষণ ধরে বসে আছে, চা খাওয়াইনি এখনো। আমি বলি না, ধূপটা দিয়ে একবার খাওয়াবো, কারণ হাত পা ধুয়ে গোটর ঝাড়ু দিয়ে হাত পা ধুয়ে এই যে সকাল পূজা দিয়েছিলাম নাইটির পরে, এটা আবার পরে নিয়ে এসেছে। আমি বলি না, একবার ধূপটা দিয়েই তারপর রান্না করে যাবো। তো চলো চাটা বানাই নি। তো চাটা বসে গেছে, আর এদিকে টিফিনের জন্য মুড়ি বানাবো। চলো মুড়ি, মুড়ি চানাচুর, এই যে চানাচুরটা সাত চানাচুর দেখতে পাচ্ছ, এটা তো উল্টা দেখাচ্ছে, কিভাবে হলে ভালো হবে? ঠিক আছে, সাত চানাচুর। চলো চলো মুড়ি মাখা হয়ে গেছে, মুড়ি মাখা ডান। আমার চাটাও হয়ে গেছে। বাস আজকে চা খাওয়াটা অনেকটা জমে গেছে, ওরা আসার কারণে চাটা হয়েছে। তাহলে একা একা তো তোমরা জানো চা খাই না, আমার ছেলে মেয়েকে শুধু টিফিনটা দিয়ে দিই। ওরা এসেছে, ভালোই হয়েছে। আজকে ঠান্ডা ঠান্ডা দিন, এদিকে মুড়ি চানাচুর আর চা, মিল্ক টি। চাটা কেমন হয়েছে?
अच्छा होगा।
अच्छा हुआ, बहुत अच्छा नहीं हुआ, थोड़ा सा और शक्कर डालो तो तो बहुत अच्छा होता, तो ठीक है, चल जाता है।
হুম।
সন্ধ্যার সময় চা খেয়েছিলাম, এখন আমরা ভাত টাত খেয়ে ঘুমানোর জন্য রেডি হয়েছে। দেখো খেয়ে টেয়ে রেডি ঘুমানোর জন্য, কিন্তু ভিডিও শেষ করতে ভুলে গেছি। এখন এডিট করতে মনে হয়েছে, কিন্তু এই যে ভিডিও শেষই করিনি, এখন মনে হয়েছে। ছেলে মেয়েকে ঘুমাচ্ছে, তো আমরা ঘুমিয়ে যাবো এখন। এখন বাজে সময় দেখো সাড়ে এগারোটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দেবো আজকে। আজকে ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা বন্ধুরা, good night.
Good night.